বাংলাদেশ জামায়াত ইসলামীর satkhira র Kaligon উপজেলার bisnapur ইউনিয়ন শাখার আয়োজনে শিক্ষা বৈঠক অনুষ্ঠিত হয়েছে। Kaligon satkhira প্রতিনিধি আলমগীর হোসেনের রিপোর্ট।
শনিবার ১ নভেম্বর সন্ধ্যায় হোগলা ৪ নং ওয়ার্ড জামায়াত অফিসে জামায়াত ইসলামের bisnapur ইউনিয়ন শাখার সভাপতি মোহাম্মদ নূর ইসলামের সভাপতিত্বে ও ওয়ার্ড সভাপতি আজিজুল ইসলামের সঞ্চালনায় পবিত্র কুরআন তেলাওয়াতের মধ্য দিয়ে শিক্ষা বৈঠকে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন satkhira ৪ আসনের সাবেক সংসদ সদস্য গাজী নজরুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Kaligon উপজেলা সেক্রেটারি অধ্যাপক আব্দুর রউফ, শুরা সদস্য মাওলানা আব্দুল সামাদ, মাওলানা আব্দুল মোমেন, সালাউদ্দিন আহমেদ, ইউনিয়ন যুব বিভাগের সভাপতি আব্দুর রহিম, ছাত্র শিবির উপজেলা পূর্ব শাখার সভাপতি আজহারুল ইসলাম, হাফেজ মনিরুল ইসলাম, হোগলা জামে মসজিদের ইমাম আবু সাইদ, মাওলানা আব্দুর রাজ্জাক, জামায়াত নেতা রবিউল ইসলাম, মাওলানা মুজিবুর রহমান, আব্দুল খালেক, নজরুল ইসলাম প্রমুখ।
গেলে বাধা কি কি, আর এ বাধা কি করে উত্তরণ ঘটাতে হবে, আগে জানিয়ে দিলাম। এর উপরে আমার সংক্ষিপ্ত আলোচনা আসবে।
নেতৃত্ব বেরিয়ে আসবে সেই প্রত্যাশা করছি ইনশাআল্লাহ। তবে তো ভাইরা।